আল্লাহ ব্যতীত আর যে সমস্ত অস্তিত্বের আমরা স্বীকার করে থাকি তার মধ্যে অসংখ্যগুলো তো আমরা জানি, ইবাদতগত শিরক, জ্ঞানগত শিরক, সেগুলো আমরা জানি। কিন্তু কিছু রাষ্ট্রীয় শিরক হয়, সেই রাষ্ট্রীয় শিরক হয় গণতন্ত্রের নামে, সেই রাষ্ট্রীয় শিরক হয় সমাজতন্ত্রের নামে, সেই রাষ্ট্রীয় শিরক হয় সেকুলারিজমের নামে, ধর্মনিরপেক্ষ মতবাদের নামে, সেই রাষ্ট্রীয় শিরক হয় লিবারালিজমের নামে, উদারনৈতিক মানবাধিকারের নামে, সেই রাষ্ট্রীয় শিরক হয় ন্যাশনালিজম, জাতীয়তাবাদের নামে। এই প্রত্যেকটা মতবাদকেই পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করা হয়েছে। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, লিবারালিজম এবং ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, এই প্রত্যেকটা মতবাদকে পৃথিবীতে প্রতিষ্ঠিতই করা হয়েছে যেন ইসলাম কখনো রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যেতে না পারে, ইসলাম যেন কখনোই পূর্ণাঙ্গ রূপে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় অধিষ্ঠিত হতে না পারে, এই জন্য এই নতুন ইলাহগুলোর সৃষ্টি করা হয়েছে। আর এই নতুন ইলাহ সম্পর্কে শুধু আমি বলছি এমনটি নয়, আল্লামা ইকবাল রাহেমাহুল্লাহ তিনি বহু বছর আগে লিখে গেছেন, মুসলিম নে ভি তামির কিয়া আপনা হারাম और तहजीब के आजर ने तराशवाए हैं সনম और। আজকের মুসলমানেরা নিজেদের ভিন্ন একটা হারাম বানিয়ে নিয়েছে। মক্কার হারাম এরিয়াকে বাদ দিয়ে, মদিনার হারাম এরিয়াকে বাদ দিয়ে আজকের মুসলমানেরা ভিন্ন হারাম এরিয়া বানিয়ে নিয়েছে। তাহজিব কে আজার নে, আজকের যুগের আধুনিক যুগের আজরেরা, আধুনিক যুগের আজরেরা, আজর মানে ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, তার কথা আল্লামা ইকবাল উদাহরণ দিয়ে বলছে যে আধুনিক যুগের আজরেরা নতুন মূর্তি বানিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর এক ধরনের মূর্তি বানাতেন, আজকের আধুনিক যুগের যারা দাবিদার তারা নতুন একটা মূর্তি বানিয়েছে। ইন তাজা খুদাও মে বড়া সবসে ওয়াতন হ্যায়, এই যতগুলো মূর্তি আধুনিক যুগে তৈরি হয়েছে ইবাদতের জন্য, তার মধ্যে সবচেয়ে বড় মূর্তির নাম হচ্ছে ন্যাশনালিজম বা জাতীয়তাবাদ। আল্লামা ইকবাল বলছেন আজকের যুগে ইবাদতের জন্য যতগুলো মূর্তি তৈরি হয়েছে তার মধ্যে যেমন গণতন্ত্র আছে, আজকের যুগে ইবাদতের জন্য যতগুলো মূর্তি তৈরি হয়েছে তার মধ্যে সেকুলারিজম আছে, আজকের যুগে ইবাদতের জন্য যতগুলো মূর্তি তৈরি হয়েছে তার মধ্যে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ আছে, যার কথা আল্লামা ইকবাল বলছেন। जो पैराहन इसका है वो मजहब का कफन है।
আজকের যুগে যে আধুনিক এই সমস্ত মতবাদ তৈরি হয়েছে, এই মতবাদগুলো ইসলামের কাফন তথা ইসলামকে হত্যা করার জন্য তৈরি করা হয়েছে। এবং তিনি বলতে বলতে মুসলিম উম্মাহকে লক্ষ্য করে বলছেন, বাজু তেরা তাওহীদ কি কুওয়ত সে কবি হ্যায়, ইসলাম তেরা দেশ হ্যায়, তু মুস্তাফাবি হ্যায়। হে মুসলমানেরা, তোমাদের বাজু তাওহিদের শক্তিতে বলিয়ান, ইসলাম তোমাদের দেশ, আর তোমাদের ন্যাশনালিটি জাতীয়তা হচ্ছে যে আমরা মোহাম্মাদি মুস্তাফাবি। তোমাদের জাতীয়তা বাংলাদেশি, পাকিস্তানি, সৌদি হিসেবে বিভক্ত নয়। আর তোমাদের দেশের মানচিত্র Bangladesh, Pakistan, Saudi, Kuwait, Qatar, Bahrain হিসেবে বিভক্ত নয়। তোমাদের দেশের নাম ইসলাম, আর তোমাদের জাতীয়তার নাম হচ্ছে মোহাম্মদী।